ইচ্ছা করে করছে না। আমারও এখনো আমি কিন্তু সুস্থ হয়ে সারি নাই অনেক, কারণ এই ওষুধের যেটা অ্যাকশন এটা আমার শরীর থেকে এখনো যায় নাই। অতটা কষ্ট করতাম না, তুমি তুমিও কিছু বেশি করিও আর কি। একলা হইতাছে না, এলেই গান তিন টাকা হয়েছি। আস্তে। জীব কয় প্রকার, তুমি কোন প্রকার জীব হয়ে পরমের সাথে গান করবে এটা একটু শুনতে চাই। তুমি যে গোলামি করো এটার একটা নিদর্শন চাই, এটাও প্রশ্ন। তুমি যে গোলামিটা করো এইটার একটা নিদর্শন আমি প্রমাণ তোমার কাছে চাইতেছি, তুমি কোন হিসাবে কেন কিভাবে গোলাম, এটা আমার একটা প্রমাণ তোমার দিতে হবে। যদি গোলামের প্রমাণ দিতে না পারো তাইলে মনিব তোমারে যদি গোলাম হিসেবে স্বীকার করে না নেয়, তোমার এই জীবনেই নিষ্ফল। ছোট্ট করে একটা গান করে বসবো। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো। এই মহাজনের পুঁজি তুমি ষোলো আনায় আনছো, ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছো, কামিনীর কাম সাগরে সকলই খুয়াইছো, কামিনীর কাম সাগরে সকলই খুয়াইছ, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছো।
ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ তুমি, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, যাবার বেলা একা যাইবা তা কি মনে রাখছো? যাবার বেলা একা যাইবা তা কি মনে রাখছো? রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছো। বন্ধু কি কয় তোমায় তা কি একবার শুনছো? বন্ধু কি কয় তোমায় তা কি একবার শুনছো? বাউল সুনীল তুমি কারে পাইয়া আমারে ভুইলাছ? ভালো একটু।
বাউল সুনীল তুমি কারে পাইয়া আমারে ভুইলাছ রঙের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইছো? আরে না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো রঙের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইছো? রঙের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইছো? রঙের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইছো?